Rahim. Viewers, Renavit D B Plus, যেটা হলো ব্যানানা ফ্লেভার, আমাদের মেডিসিন শপে পাওয়া যায়। এটাতে দাও এক কেজির বাকেট প্লাস হচ্ছে এক কেজির স্যাশেট। এই বাকেট আর স্যাশেটের ভিতরে পার্থক্য হলো ভিতরে মেডিসিন এক, শুধুমাত্র এই বাকেটের জন্য পঁচিশ টাকা করে পার কেজিতে ডিফারেন্স। তো আপনাদের যেসব ভাই এই শুধু শুধু এই প্লাস্টিকের বাকেট প্রয়োজন হয় না বা বাড়িতে অনেক বাকেট আছে, আপনারা এই বাকেট ছাড়া শুধু এই স্যাশেট নিতে পারবেন। বেশি করে যাদের লাগে, বিশেষ করে মুরগিকে খাওয়াতে, বড় ফার্মে খাওয়াইতে, তারা এই এক কেজির প্যাকেটগুলো নেবে। এগুলো নেওয়ার জন্য চলে আসবেন আমাদের মেডিসিন শপ, যার লোকেশন যাত্রাপুর বাজার, বাগেরহাট। শপে এসে নিতে পারবেন, অনলাইনে অর্ডার করেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ব্যানানা ফ্লেভার Renavit D B Plus আমরা পরামর্শ করব গরু মোটাতাজাকরণ করতে, দুধ বৃদ্ধিতে, ডিম বৃদ্ধিতে আপনারা এটা ব্যবহার করবেন, ভালো ফলাফল পাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।